ওয়েব ডেভেলপার্স, একটু মনোযোগ দেন। আজকে একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। চলুন একটু ডিসপ্লেতে আগে দেখি ফার্স্টে। সো আপনাদেরকে আজকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে cursor.ai এই ওয়েবসাইটটা। এটা একটা এআই টুল। এটা বেসিক্যালি ডেভেলপারদের জন্য তৈরি করা হয়েছে এবং ডেভেলপারদের যে মেইন প্রবলেম, কোড ডিবাগ করা বা কোড করার সময় কোথাও যে প্রবলেম করে ফেলতেছি সেটাকে ফাইন্ড আউট করার জন্য এটা বানানো হয়েছে। আপনারা যারা ডেভেলপার আছেন তাদের ভিতরে অনেকে হয়তো এটাকে চিনেন, আবার অনেকে হয়তো চিনেন না। যারা চিনেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আপনি cursor.ai গেলে কি পাবেন? আপনি cursor.ai এর ফিচার অপশনে যদি চলে যান, তাহলে আপনি যেটা দেখতে পারবেন যে আপনি এখানে বেসিক্যালি একটা কোড এডিটর এটা, যেখানে আপনি কোড করার সময় আপনি কোথায় ভুল করছেন বা আপনি যদি কোনো মানে লাইনটা এডিট করতে চান বা রিরাইট করতে চান, বা ধরেন হচ্ছে আপনি চাচ্ছেন যে এখন রিপিটেটিভ কোডগুলো আমি নিজে লিখব না, এই এআইটা নিজে থেকে লিখে দিক। তাহলে এই ফিচারগুলো আপনারা cursor.ai এ পেয়ে যাবেন এবং আপনারা এই ওয়েবসাইটটা এক্সপ্লোর করে দেখতে পারেন। আমার মনে হয় যে ডেভেলপারদের জন্য এটা বেশ ভালো একটা সলিউশন। সো যারা এক্সিস্টিং ডেভেলপার আছেন তারা ইউজ করে দেখতে পারেন, নিউ ডেভেলপাররাও ইউজ করে দেখতে পারেন এবং কেমন লাগলো ইউজ করে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন।